আমার নতুন একটা ব্লগে তোমাদের আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা। আজকে 15ই জানুয়ারি, আজকের দিনটা একটু স্পেশাল, তাই জন্যেই আমি সকাল সকাল রান্না করতে চলে এসেছি। আজকে বাবুয়ের জন্মদিন। তো জন্মদিন মানেই যে বিশাল কিছু করব, কোনো দিনই করিনি আমরা। 22 বছর পেরোলো, বাবুই 23-এ পড়লো, এখনও পর্যন্ত কোনো জন্মদিনেই ওর আড়ম্বর আমরা করিনি। কোনো কোনো জন্মদিনে হয়তো কোনো গ্রামের দিকে চলে গেছি, ছোটো ছোটো কচিকাঁচাদের সঙ্গে কাটিয়েছি। আবার কোনো জন্মদিনে শান্তিনিকেতনে আদিবাসী ছেলে মেয়েদের সঙ্গে কাটিয়েছি। এরকমভাবেই ওর জন্মদিনগুলো পালন করেছি। সবসময় চেষ্টা করেছি বাবুইকে সাধারণের মধ্যে রাখতে। বিলাসিতা কখনোই ওকে বুঝতে দিইনি, তার জন্যে ওরও কোনো চাহিদা এখনও পর্যন্ত হয়নি। শুধু এডুকেশনের ব্যাপারটা আমরা লক্ষ্য রেখেছিলাম। আর্থসামাজিক যা অবস্থা, তাতে ইংলিশ মিডিয়ামে না দিলেই নয়, তার জন্যেই একটি ভালো বড় ইংলিশ মিডিয়াম স্কুলে ওকে ভর্তি করা হয়েছিল। এছাড়া আর কোনো রকমের বিলাসিতা আমরা করিনি। খুব সাধারণভাবেই আজকের দিনটাও যে বিশাল একটা দিন, এরকম কোনো দিনই ওকে বুঝতে দিইনি। খুব সাধারণভাবেই আমরা পালন করি, আজকেও তাই করছি। তো আমাদের কতকগুলো নিয়ম আছে, কোনো শুভ কাজে আমাদের আগে পায়েসটা করে নিতে হয়, তাই পায়েসটা আগে করে নিলাম। এবার আমি 5 রকম ভাজা বসিয়েছি, এটাও আমাদের নিয়ম। এগুলো খেতে যে বাবুই খুব ভালোবাসে তা নয়, কিন্তু নিয়মের জন্যেই করছি। আর ওর জন্যে ওর ভালোবাসার যে খাবারগুলো তার মধ্যে রান্না করব পাবদা মাছ, পোলাও, মাংস, এগুলো করব। ও পমফ্রেট মাছ, পাবদা মাছ এগুলো খেতে ভালোবাসে। পমফ্রেট মাছ পাওয়া যায়নি, তাই পাবদা মাছ করব আর মাংস। শাকটাও আমাদের নিয়ম, আর শাকপালা সবজি বাবুই খেতে ভালোই বাসে। শীতকালে নানান রকমের শাক পাওয়া যায়, তো মেথি শাক পেয়েছি, মেথি শাকটাই বেগুন, আলু, শিম, কড়াইশুঁটি দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর 5 রকম ভাজা আর ভাত, এটুকু করতেই হয়। আর ওর পছন্দ মতো ওগুলোই করব। খুব বেশি খেতে ও ভালোবাসে না, যতটুকু তৃপ্তি করে খাবে ততটুকুই করব, এইটুকুই আয়োজন। আর বিশেষ কিছু ওর জন্মদিনে আমরা করি না।
মাংসটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো, কেননা একটু পরে করব। তার মধ্যে একটু দই দেবো, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একা হাতে যেহেতু এতগুলো রান্না করছি, একটু তাড়া তো আছেই। সবসময় আমরা চেয়েছি বাবুই যাতে সাধারণের মধ্যে বড় হয়, কোনো বিলাসিতার ছোঁয়া যেন ওর ভেতরে না লাগে। সত্য পথে সত্য কথা বলা এগুলো শিখিয়েছি। আজও পর্যন্ত আমি বাবুইকে কোনো দিনও মিথ্যা বলতে শুনিনি। আমার এই জিনিসটা ভীষণই খারাপ লাগে, মিথ্যে আমি একদম সহ্য করতে পারি না। যে মিথ্যে কথা বলে সেই লোকটাকেও আমি সহ্য করতে পারি না। তো যা যা শিখিয়েছি বাবুই মোটামুটি শিখেছে। একটা বাচ্চার মধ্যে যা গুণ থাকার কথা এখনও পর্যন্ত তার কোনো ব্যতিক্রম আমি বাবুইয়ের মধ্যে দেখিনি। ইংলিশ মিডিয়ামে পড়েছে বলে যাতে বাংলাটা ভালোভাবে শেখে সেদিকে আমি খুব নজর দিয়েছিলাম। আমি নিজে ওকে বাংলা শিখিয়েছি। তো বাংলা সাহিত্যে বেশ ভালোই দখল হয়েছে ওর, খুব ভালো লেখেও কিছু কিছু কবিতা বা সাহিত্য চর্চা মোটামুটি করে, বাংলা গান শোনে, বেশ পুরোনো দিনের বাংলা গান দেখি শোনে, সেগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগে যে আধুনিক একটা ছেলে সেই হেমন্ত মুখোপাধ্যায় আরও আরও পুরনো এই গানগুলো বেশিরভাগ এগুলোই শোনে। আমি কোনো দিনই কোনো ইংলিশ লম্পঝম্প ওর কাছে শুনিনি। এসব পুরনো গান, পুরনো সাহিত্য সমস্ত কিছুই পড়ে, পুরনো গল্প, তার মধ্যে গীতা পাঠ সব শেষ করে ফেলেছে। মোটামুটি একটা সন্তান, একটা বাবা মা সন্তানের কাছে যা চায় বাবুই তাই। আমরা ওকে নিয়ে খুবই খুশি, খুবই সুখী। ও যেমন আমাদের থেকে শিখেছে, একটা বাবা মার থেকেই সন্তান সমস্ত কিছু শেখে। যার কাছে সন্তান বড় হবে তার থেকেই সমস্ত কিছু শিখবে। আবার নিজস্ব কিছু বোধ চেতনা নিয়েও মানুষ জন্মায়, সেগুলোও তার মধ্যে পরিলক্ষিত হয়। সবে মিলিয়ে বাবুই সত্যিই একটা সুন্দর ছেলে হয়েছে। একটা বাবা মা একটা বাচ্চাকে নিয়ে সুখী হলেই তো আর কিছু চাই নে।
পাবদা মাছটা আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি ভাজিনি, হালকা একটু ভেজে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে গুঁড়ো যেটা প্যাকেটে পাওয়া যায় ওটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর একটু দই ফেটিয়ে নিয়ে দেবো, তাহলে মাছটা টেস্ট হবে। এটুকুনিই করব। পরবর্তীকালে বাবুই যদি চাইতো বড় হয়ে যে ওর দু একটা বন্ধু বান্ধবকে ডাকবে, আমি নিশ্চয়ই আয়োজন করতাম। কিন্তু দেখি বাবুইও এই দিনটা নিয়ে খুব বেশি মাতামাতি করতে চায় না, সেই জন্যে সাধারণভাবেই আমাদের নিজস্ব আনন্দের দিনগুলো আমরা নিজেদের মধ্যেই কাটাই। ও যেহেতু ভালোবাসে তাই অল্প পরিমাণেই পোলাওটা করব। তো গরম মশলা আর তেজপাতা দিয়ে কাজু কিশমিশটা একটু ভাজা ভাজা করে নিয়ে চালটা আমি অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে ভিজিয়ে শুকোতে মতো দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দেবো, ব্যাস, আর সেরম কিছুই না। আর একটু কড়াইশুঁটি দেবো, দিয়ে পোলাওটা করব। খুব বেশি রিচ খাবার দাবার, খুব পরিমাণে বেশি খাবার আমরা তিনজনের কেউই খেতে পারি না, তাই খুব অল্প খাবারেই আমাদের হয়ে যায়। পোলাওয়ের রঙটা আনার জন্যে আমি বাইরের রং দিই না, হলুদই দিই। হলুদ, একটু নুন আর চিনি দিলাম, ব্যাস। নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিলেই পোলাও রেডি হয়ে গেল। আজকে বাবুয়ের জন্য রান্না করলাম 5 রকম ভাজা, সঙ্গে শাক ভাজা, পাবদা মাছের ঝাল, ভাত, পোলাও, মাংস, পায়েস আর চাটনি। পায়েসটা আমাদের নিয়মের মধ্যে পড়ে, আর সব কিছুর আগে পায়েসটা করে নিতে হয়, তাই আমি প্রথম পায়েসটা করে নিয়েছি। পায়েসের চালটা একটু ঘিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি, তাতে পায়েসটা খেতে ভালো লাগে।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এই যে ভেজেছিলাম যে তেলটা এক্সট্রা হয়েছিল, ওই তেলটা দিয়ে মাংসটা করে নিচ্ছি। কারণ এই তেলটা আবার রেখে দিলে কালকে খাওয়াটা ঠিক নয়, তাই সদ্য সদ্যই করে নিচ্ছি। মাংসর আলুটা খুব ভালোভাবে একটু ভেজে নিলাম, নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। আদা রসুনটা মাখিয়ে রাখলে হতো, কিন্তু তখন আমার রেডি হয়নি বলে এখনই আদা রসুনটা মাংসটা করতে করতে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। ব্যাস, মাংস রেডি হয়ে যাবে। বাবুই এখন 22 থেকে 23-এ পড়ল, এখনও অনেকটা পথ চলা ওর বাকি। আমি চাইব বাবুই সত্যের পথে, আর্থিক নিজের সুখের দিকে না তাকিয়ে দুস্থ অনাথ মানুষের পাশে থাকুক। যেমনভাবে ও এখনও পর্যন্ত বেড়ে উঠেছে, আগামী দিনগুলো ও সেরমভাবেই কাটাক, সৎ পথে থাকুক, সত্য পথ আঁকড়ে থাকুক, এটুকুই চাইবো। আপনারা একটু আশীর্বাদ করবেন বাবুইকে, ও যেন আরও আরও এগিয়ে যেতে পারে, ও যেন একটা সুস্থ জীবনে পথে এগোতে পারে, সৎ পথে থাকতে পারে, সত্য কথা বলতে পারে। এটুকু আশীর্বাদ আপনাদের কাছে কাম্য। বাবুই খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্যে ওকে আর জোর করে আনলাম না। আমি খাবারটা দেখিয়ে দিলাম, এখানেই ভিডিওটা শেষ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতটুকু সাজিয়ে দেওয়ার ততটুকু দিয়েছি আর কি।